কখনো এক দৃষ্টিতেই বদলে গেছে হৃদয়, কখনো একটি কথা বদলে দিয়েছে জীবনের পথ, কখনো পবিত্র মুখের দীপ্তি দেখে, কখনো তার মহিমা শুনে সবকিছু ছেড়ে দিয়ে মানুষ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়ে গেছে।
ও গো নবী, তোমার আখলাক অপরূপ।
এগুলো কোনো সাধারণ ঘটনা নয়, এ হলো সেই বাস্তবতা যেখানে সত্য এসে হৃদয়ের দরজায় কড়া নাড়ে আর মিথ্যার পর্দা ছিঁড়ে যায়। রিসালাতের যুগ থেকে শুরু করে আজকের আধুনিক যুগ পর্যন্ত প্রত্যেক জাতি, অঞ্চল ও ভাষার মানুষ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনেছে ও বুঝেছে। এমনকি তারা সবকিছু কোরবান করে শুধু তারই হয়ে গেছে। দেখুন ইসলাম গ্রহণের হৃদয় ছুঁয়ে যাওয়া ঘটনাসমূহের ধারাবাহিক অনুষ্ঠান, যিনি তাঁকে দেখেছেন তিনি তাঁরই হয়ে গেছেন। ১লা থেকে ১২ রবিউল আউয়াল প্রতিদিন সকাল ১০:৩০ মিনিটে শুধুমাত্র মাদানী চ্যানেল বাংলায়, ইনশা আল্লাহুল করিম।